I wish her all success. নমস্কার। সাথী আমার বড় ছেলে স্বরূপ মিত্রের স্ত্রী, এবং আপনারা সবাই জানেন যে ও এরকম নবনালন্দা স্কুলের অ্যালামনাই থেকে এবং বিভিন্নভাবে সোশ্যাল ওয়ার্ক করার চেষ্টা করে। আমি শুনেছি যে ওরা ওদের টিমটা ভালো কাজ করছে, তো আমি চাই যে ওরা ভালো করে কাজ করুক এবং যে কোনো কাজ করার জন্যে ওদের যে আগ্রহ থাকে সেই আগ্রহটা থাকলে আমি খুশি হব এবং আমি চাইব যে ওরা মানুষের কাছে নিজেদের কাজের মধ্যে দিয়ে নিজেদের পরিচিত করুক এবং প্রতিষ্ঠিত করুক। I wish her all success.
তোমার পাশে থাকবে তো?
হ্যাঁ। বাস, বাস। নমস্কার।